মেয়ে আজকে একটু তাড়াতাড়ি খাবে, তো সেই কারণে আর ওর বাবাও নেই। ও এখন 6:40 মতো হয়েছে, মানে 6:30। আমার চা রেডি হয়ে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল 7:10, মানে 7টা মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। তো চলো একদম কিচেনে নিয়ে চলে যাই, আমার চা বসানো হয়ে গেছে ফার্স্ট রাউন্ড। চলো ফার্স্ট রাউন্ড চা এই যে বললাম করতে দিয়ে দিলাম, লিকার ফুটে গেছিলো। এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ডকে চা করে দিয়েছি, আর দুধ জালে তখন দেখলে হয়ে গেছে দেয়া। দিয়ে এবার এখন চলে এসেছি আমি বাসনগুলো মাজতে। আর সকালে আমরা কিন্তু সবাই সবাইকে দেখবে গুড মর্নিং বলি, আর এটা কিন্তু চেঁচিয়ে বলি। এটা কিন্তু বেশ ভালো বলাটা অভ্যেস, কারণ যাতে আমাদের কান অবধি পৌঁছয় যে গুড মর্নিং, মানে সকালটা ভালো কাটবে আর কি। সকাল কেন, সারা দিনটাই আর কি। একটা মর্নিং ভালো কাটা মানেই হচ্ছে কিন্তু তোমার অটোমেটিক দেখবে দিনের শুরু যদি ভালো হয় শেষটাও কিন্তু ভালোই হয় কিন্তু। তো সেই কারণে আমরা কিন্তু সকালে সবাই গুড মর্নিং, কেউ সুপ্রভাত, যে যেমন বলার আর কি আমরা বলি। আর সেটা কিন্তু আমরা একটু জোরেই বলি যাতে আমাদের কান এবং মাথা অবধি আমাদের কথাটা পৌঁছয় কিন্তু। আমার অন্তত মনে হয়, জানি না তোমরা কে কী ভাবো আর কি। আর এটা কিন্তু ভালো একটা প্র্যাকটিস। অনেকেই দেখবে ছোট থেকেই কিন্তু বাচ্চাদের মধ্যে এটা এনে দেয়, ঘুম থেকে উঠে বাড়ির সকলকে, মা বাবা, দাদু দিদিমা ঠাকুমা যে আছে বাড়িতে তাকে বলা, স্কুলে গিয়ে বলা। এটা দেখবে স্কুলেতেও বলে গুড মর্নিং ম্যাডামদের, মানে টিচারদের আর কি সমস্ত বলে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ হয়। চা খেতে চলে এসেছি, মোটামুটি সব কাজ কিছুটা মিটে গেছে। এরপর একবার চা খেয়ে নিয়ে নিচে যাব, গ্রসারির কিছু কিছু নিয়ে আসবো। কালকেও নিয়ে এসেছিলো, আবার আজকে কিছু মনে পড়লো। আমি যে বলি না আমি সব একসাথে আনি না, কালকে যতটা মনে পড়েছিল ওকে বলে দিয়েছিলাম। একটু নিচে দোকানে গেছিলাম, বললাম তখন বোধহয় তোমাদের যাবো। এই যে দেখো এগুলো নিয়ে এলাম, একটা হ্যান্ড ওয়াশ ডেটলের, এটা লাগে আমাদের।
একটা সানলাইট নিয়েছি 1 কেজির, দুটো ম্যাগি, একটা বাটার, হলুদ, ভিমবার দুটো আছে, একটা স্টিল উল, আর একটা আছে হলুদ, একটা খোল আছে, আর একটাই আছে কালো আর সাদা সর্ষে একসাথে, আর আছে হচ্ছে চিংড়ি। এইসব কিনে নিয়ে এলাম। আজকে ব্রেকফাস্টে ম্যাগি খাবো আমি। আমার হাজব্যান্ড সকালেই বেরিয়ে গেছে দুধ কর্নফ্লেক্সে, ও 8টা নাগাদ বেরিয়ে গেছে। তো সেই জন্যে আমার আর কিছু একার জন্য আর কি তৈরি করা যায়, ভাল লাগে আর কিছু তৈরি করতে, কারণ মেয়ে তো মুসলি খায়। তো আমি সেই জন্যে আজকে ম্যাগি খেয়ে নিচ্ছি। আর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে আমার ম্যাগিটা বসিয়ে দিয়েছি। এখন কটা বাজে? এখন 10টা 10। বাবা আজকে অনেক তাড়াতাড়ি ব্রেকফাস্ট করা হয়ে যাবে আমার, অনেক তাড়াতাড়ি। জল খাবার খাওয়া হয়ে গেছে, ম্যাগি খেয়ে আমি এখন ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি একটু ওপরে সর্ষের তেল ছড়িয়ে। আর এদিকে ভাতও অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, এবার একটু অফ করে দিই। আসলে মেয়ে আজকে একটু তাড়াতাড়ি খাবে, তো সেই কারণে, আর ওর বাবাও নেই, ওর বাবাও বেরিয়ে গেছে, ও একটু তাড়াতাড়ি ভাত খাবে, তো সেই কারণে আমি বসিয়ে দিলাম ডাল সেদ্ধ। বেশি কিছু করবো না, ডাল সেদ্ধ আর ওই যে মাছের প্যাকেট দেখতে পাচ্ছ বের করে রাখা আছে, মাছ এই হবে। যদি ঝর্ণাদিকে বলেছি একটু তাড়াতাড়ি আসতে, ঝর্ণাদি যদি তাড়াতাড়ি একটু চলে আসে, ঝর্ণাদি তাহলে মাছটা করে দেবে। আমার এগুলো করে রেখে দিচ্ছি, ঝর্ণাদি তাড়াতাড়ি হয়ে যাবে অনেকটা। তো দেখা যাক ঝর্ণাদি আসে কখন আসে। এখন কটা বেজেছে? এখন এই 10টা 35 মতো হয়েছে দেখছি। এখন আমি এবার ডাল সেদ্ধের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। দেখো কাঁচা লঙ্কাটা দেখতে পাচ্ছ অলরেডি কাটা হয়ে গেছে আমার। এবার পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি, নিয়ে ডাল সেদ্ধের সঙ্গে মাখিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এতে দু পলা মতো, আমার একদম ছোট পলা, দু পলা একটু সর্ষের তেল দিলাম। এই কাঁচা তেলের গন্ধটা খুব ভালো লাগে ডাল সেদ্ধে। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে এবার মিক্স করে দেবো। এটা আবার অনেকে একটু ঘি দিয়েও খায়, তেলের বদলে পেঁয়াজ তখন দেয় না, কাঁচা লঙ্কা দিয়ে হয় তখন শুধু, বেশ ভালো লাগে খেতে। অনেকক্ষণ পর অন হয়েছি, এখন 3টে বেজে গেছে। লাঞ্চ করা হয়ে গেছে আমার। আর আজকে আমি একাই করেছি, আমার হাজব্যান্ড তো ও 8টা নাগাদ সকালে বেরিয়ে গেছে, মেয়েও বেরিয়ে গেছে, যে কারণে আমি আগে আগে একটু ডাল সেদ্ধটা করে নিয়েছিলাম। ঝর্ণা দিয়ে এসে এটা মাছটা করে দিয়েছিল, তাড়াতাড়ি বেরোবে বলেছিল একটু, সেই কারণে। আর একা আছি, মনে হচ্ছে সময় যেন কাটছে না, কি করবো ভেবে পাচ্ছি না, বসে আছি, ভিডিও দেখছি, এইসব করছি, বোর লাগছে বাড়িতে পুরো। বাড়িতে কেউ না থাকলে যে কি অবস্থা হয়, যারা একা থাকে তাদের কতটা টাফ সারাক্ষণ থাকা। প্রথম প্রথম তো একটা এ হয় না, থাকতে থাকতে হয়তো হ্যাবিট হয়ে যায়, কিন্তু প্রথম যখন কেউ থাকা শুরু করে একা, তখন কীরকম লাগে সারাদিন বাড়িতে একা থাকতে। তাও তো আমার মেয়ে বেরোলো কটায়, 12:30 নাগাদ বোধহয় বেরোলো। আর এখন 3টে নাগাদই আমার মনে হচ্ছে বাবা কী করবো কিছু বুঝতে পারছি না। দেখো এখন 6:40 মতো হয়েছে, মানে 6:30। আমার চা রেডি হয়ে গেছে, এবার চা খাবো। আর টিভিও চালিয়ে দিয়েছি, আজকে একাই চা খাচ্ছি, দেখতে পাচ্ছ। ও এখনও ফেরেনি, ও ফিরতে হয়তো অনেকটাই দেরি হবে, এখনও শেষ হয়েছে কি না, ওর যে ট্রেনিংটায় গেছে ট্রেনিংটা শেষ হয়েছে কি না এখনও কিছু জানাইনি। দুপুরবেলা ফোন করেছিল, লাঞ্চ খাওয়ার পর দুটোর সময় ফোন করেছিল, কিন্তু তারপর আর ফোন করেনি। মনে হয় নিশ্চয়ই এখনও শেষ হয়নি, শেষ হলে একবার ফোন করতোই। তো যাই হোক, সেই জন্য আজকে একাই চা খাচ্ছি। আর টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখি একটু, টিভিতে কি দেখা যায় এখন একটু দেখি এই। আর সমস্ত বাসন টাসন তোলা হয়ে গেছে, যেগুলো থাকে বিকেলের কাজ আর কি, সেগুলো সমস্ত করে ফেলেছি। এবার এখন একটু বসে টিভি দেখতে দেখতে একটু চা খাবো, ব্যাস। তারপরে একটু বারান্দায় দাঁড়াবো বা যাই হোক দেখি কী করে। চা খেতে খেতে আজকে একটু অরিজিৎ সিংয়ের গান শুনছি, দারুণ লাগে আমার শুনতে। সেই সন্ধ্যেবেলা চা খাচ্ছিলাম, তখন অন হয়েছিলাম, আর এখন বাজে এই 8:30টার কাছাকাছি হলো, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.